আজকে মায়ের হচ্ছে একটা বার্ষিক উৎসব, আনুমানিক মোটামুটি 450 বছর ধরে হচ্ছে হয়তো এটা। আর মাকে এখানে নীল সরস্বতী রূপে পুজো করা হয় আজকের দিনে। আজকের দিনে পুজো করা হয় এবং 108 ঘড়া জল ঢালা হয়, ষোড়শ উপাচারে পুজো করা হয়, ভোগ হয়, হোম হয়। এটা প্রতি বছরের ন্যায় করে আসা হচ্ছে।
মোটামুটি কতদিন হচ্ছে এটা বলুন?
প্রায় 450 বছর।
মা পোড়ামা স্নানযাত্রা আজকে। হ্যাঁ, প্রত্যেক বছরের ন্যায় আজকেও, এবছর যেমন হয় প্রত্যেক বছর, এবছর তেমনভাবে হচ্ছে। সকালবেলা 108 ঘড়া জল নিয়ে এসে গঙ্গা থেকে মাকে স্নান করানো হয়, তারপর মাকে সাজিয়ে পুজো অর্চনা দেওয়া হয়।
সারাদিনে কী কী?
সারাদিন এই সকালবেলা আজকে পুজো হয়ে গেছে কমপ্লিট মোটামুটি। এবার ভোগ হবে, দুপুরবেলা ভোগ দেওয়া হবে, তারপর সন্ধ্যেবেলা ভোগ বিতরণ করা হবে।
108 ঘড়া দিয়ে মায়ের অভিষেক হয়েছে স্নান জল দিয়ে, আর হচ্ছে পুজো পাঠ হয়ে 6:30টার সময় শেষ হয়ে গেছে সব। আজকে মায়ের অভিষেক, এটা প্রতি বৎসরই হয় এই উৎসবটা।
মোটামুটি কতদিন ধরে হচ্ছে?
এটা আমার সঠিক অত বৃত্তান্ত জানা নেই, আপনাকে সঠিক বৃত্তান্ত জানতে হলে ওই মন্দিরে যেতে হবে, এটা কতদিন ধরে হচ্ছে, ঠিক আছে? আমি যতদিন, আমি ধরুন 15 বছর কাজ করছি, আমি যতদিন ধরছি
অনুষ্ঠান পূজা।
কি হচ্ছে? কিভাবে পালিত হচ্ছে?
এটা আমরা নবদ্বীপবাসী এখন মায়ের আবির্ভাব তিথি হিসাবে পালন করা হয়। বহু আগে থেকে এখানে বিভিন্ন নবদ্বীপবাসী এমনকি ঘোষেরা এখানে মায়ের কাছে তাদের বিভিন্ন মনের জিনিস মাকে কামনা করে বাঁধতেন বা মনোবাসনা পূর্ণলা দিতেন। যেমন কারুর যেমন জলক ছিল, জলযোগ বড় আমিত্তি করে দিতেন, কেউ বড় পাঁপড় মিষ্টি বিভিন্ন খেলনা দিয়ে মাকে সাজানো হতো। আর কালক্রমে এটা সকল মানুষের সহযোগিতায় আরও সুন্দরভাবে, সুষ্ঠুভাবে, সুন্দর সাজানো গোছানোভাবে মায়ের আবির্ভাব তিথিটা পালন করা হয়।
মোটামুটি কতদিন ধরে এটা হচ্ছে?
এই জাঁকজমকটা মোটামুটি 50 থেকে 60 বছর। তার আগেও এটা স্নানযাত্রার দিন মায়ের এটা হতো, কিন্তু এত জাঁকজমক হতো না। তখন বিভিন্ন খেলনাপাতি দিয়ে মাকে সাজানো হতো। আমি দীর্ঘ 40 বছর দোকানদারি করছি, এইভাবেই দেখে আসছি। এই কবে থেকে মায়ের আবির্ভাব কেউ জানি না। আমরা নবদ্বীপবাসী একটা মোটামুটি স্নানযাত্রার দিনকে মায়ের আবির্ভাব তিথি হিসাবে পালন করা হয়।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম শ্রী অলোক কুমার মালাকার, আমি নবদ্বীপের স্থায়ী বাসিন্দা।